আরে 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 ইতিয়াপুর ডালের রেসিপি দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিছি। এত এত মজাদার এই ডালের রেসিপিটা, এই ডালের স্বাদকে গোস্তকেও হার মানাবে। ইতিয়াপুর একটা ডালের রেসিপি দেখে আজকে আমি ডালটা রান্না করেছি, যদিও ইতিয়াপুর মতো করে হয়নি, আমার মতো করে রান্না করেছি, এত মজার। তো এই তো আমি এখানে মশারি ডাল নিয়ে নিছি এক কাপ পরিমাণ। তো ডালটাকে আমি ধুয়ে কড়াইতে নিয়ে এর সাথে আদা রসুন বাটার, হলুদ, লবণ, পানি দিয়ে দিচ্ছি। এর সাথে আমি তেল, পেঁয়াজ কুচিও দিয়ে দিব। তো আমি এই যে পানি দিয়ে চুলার জালটা ধরাই দিছি। আর এই পাশে আমি হচ্ছে এই যে দুইটা ডিম, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ, আর এখানে আমার আস্ত টমেটো ছিল না, আমি টমেটো পেস্ট করাটা নিয়ে নিছি। তো এগুলো সব কেটে কুটে রেডি করে নিব। আর এই যে ফোড়ন দেওয়ার জন্য এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ কুচি করে সব কিছু একদম রেডি। ডিমটাকেও গুলিয়ে রেখেছি, সব কিছু আমার রেডি। ডালটা হতে দেরি, খেতে দেরি নাই। আপুর রেসিপিটা যখন দেখেছিলাম তখন এত মন চাইছিল যে আপুর সামনে থেকে ডালটা এনেই খেয়ে ফেলি। ফারজানা ইতি আপু রান্নাগুলি এত মজাদার হয়, আমি ইতি আপুর সবগুলো ভিডিও দেখি, কমেন্টও করি। আর আমাদের ফারজানা ইতি আপু হচ্ছে আমাদের কুমিল্লার মেয়ে, আর আমি হচ্ছি চাঁদপুরের মেয়ে। আপুর সব রান্নাগুলি এত ভালো লাগে, মাঝে মাঝে তো ইচ্ছে করে যে আপুর কাছে গিয়ে আপুর রান্নাগুলো খেয়ে আসি, যদিও সম্ভব না, আমরা থাকি বাংলাদেশে, আপু থাকে বিদেশে। তো এই যে ডালটাকে যখন সিদ্ধ হয়ে আসছে তখন আমি ঘুটুনি দিয়ে একদম ঘুটে নিয়েছি। তারপরে আমি কাঁচামরিচ আর টমেটোটাও দিয়ে দিছি। এই অবস্থাতেই যে ডালটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমটাকে ভেজে নিব ডালের সাথে দেওয়ার জন্য। আমার ঘরে মশারির ডাল ছিল, তাই শুধু মশারির ডাল দিয়ে রান্না করছি। আর আপু তো দেখেছি আমি মুগ ডাল আর বুটের ডাল দিয়ে রান্না করছে, হয়তো আপুরটা বেশি মজা হয়েছে। আর আমারটা আমি আপুর রেসিপি দেখে যা ছিল সামনে তা দিয়ে রান্না করছি, যে আগে আমাকে রান্না করতে হবে দেন খাইতে হবে। আপুর রান্নাটা অনেক লোভনীয় হয়েছে দেখে আমার আর সহ্য হচ্ছিল না, তাই ঘরে থাকা উপকরণ দিয়ে আমি রান্না করে নিয়েছি। এই যে ডিমটাকেও ভেজে নিয়েছি, এখন কয়েকটা টুকরো করে ডালের সাথে দিয়ে দিব ডিম ভাজিটা। তো ইতি আপুর ভিডিওর মাঝে আবার সবচেয়ে বেশি ভালো লাগে যখন আপু আর ভাই একসাথে বসে খাবারগুলো খায়, খাবারের ভিডিওগুলি ভীষণ ভালো লাগে। আর আপুর সকল কাজকর্ম, তার লাইফস্টাইল, তার সব কিছুই আমার অনেক ভালো লাগে। আমি কন্টিনিউ আপুর সব ভিডিওগুলি দেখি। তো এই তো ডিমগুলোকে কেটে আমি ডালের সাথে দিয়ে দিছি, এখন শুধু ফোড়নটা বাকি। আমার তো মনে হয় যেন দেরি সহ্য হচ্ছিল না, কখন ডালটা হবে আর আমি কখন খাবো।
তো এই তো এখন আমি এটাকে ফোড়ন দিয়ে নিব। ডালটা কিন্তু অলরেডি মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ কুচি, জিরা, মানে আস্ত জিরা ছিল না আমার ঘরে, তাই জিরাটা দেওয়া হয়নি। আপু যদিও ফোড়নের সাথে জিরা দিয়েছিল। এই তো ফোড়নটা আমি ডালের ভিতরে দিয়ে দিছি। ধন্যবাদ দিতি আপু, এত সুন্দর একটা ডালের রেসিপি, যে নর্মাল একটা রেসিপি যে এত সুস্বাদু, এত লোভনীয় হয়, যেটা আজকে আমি রান্না করে না খেলে বুঝতেই পারতাম না। এরকম সাধারণের ভিতরে অসাধারণ রেসিপি চাই আপনার থেকে আপু। তো আমার ডালটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে কিছু ধনে পাতা দিয়ে তারপর এটাকে নামিয়ে পরিবেশন করব আর গপাগপ গিলব। তো এই তো ডালটাকে নামিয়ে নিছি। আমি প্লেটে ভাতও বেড়ে নিয়েছি, একদম সব কিছু রেডি করে বসছি যে আমার তো আর দেরি সহ্য হচ্ছে না এই ডালটা খাওয়ার জন্য। যদিও আমি এই ডিম ডাল কখনো আগে খাই নাই, আপুর রান্নাটা দেখে আমার এত ভালো লেগেছিল, তাই সাথে সাথে আমার ঘরে যা ছিল তাই দিয়ে রান্না করে নিছি। তো এই যে ভাতের সাথে এক টুকরা লেবু আর শুকনো মরিচ নিছি, এর সাথে আমার মনে হয় বোম্বাই মরিচ হইলে বেশি ভালো লাগতো, যেহেতু বোম্বাই মরিচ ছিল না তাই শুকনো মরিচ টালাই নিয়ে নিছি। এটাকে মেখে রস বের করে লেবু লেবুর আর কি, আর এই যে ডাল দিয়ে মেখে এত স্বাদ হয়েছে, সত্যি অসাধারণ টেস্ট। আর আপু যেটা যে ডাল দিয়ে রান্না করছে, বুটের ডাল আর মুগ ডাল দিয়ে, আপুরটা বেশি ভালো হয়েছে। আপুর মতো করে আমার হয় নাই, তবে নেক্সট টাইম আমি আপুর মতো করে ডাল দিয়ে আবারও রান্না করে খাবো। অনেক অনেক মজাদার একটা রেসিপি ছিল। ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম সবাইকে।